আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব ইহুদীদের নতুন ইতিহাস। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ইহুদীদের নতুন ইতিহাস অনেক জটিল এবং এই ইতিহাস পুরো দুনিয়াতে বিস্তৃত। ইহুদীদের এই সময়ে কয়েকটি যুগের এবং কয়েকটি এলাকার ইতিহাস আছে। যখন তাদেরকে রোমানরা জেরুজালেম থেকে বের করে দিয়েছিল, তখন তারা শাম, ইরাক, জাজিরাতুল আরব, ইয়েমেন, পারস্য ও আন্তাকিয়াতে ছড়িয়ে পড়ে। তবে যেহেতু এই এলাকাগুলোতে রোমানদের কঠিন দখল প্রতিষ্ঠিত ছিল, তাই প্রত্যেক অঞ্চলেই তারা নতুন শাসক ও বিপদের মুখোমুখি হয়। আর এই সব আলাদা আলাদা ইতিহাস। কিন্তু চতুর্দশ শতাব্দীতে রোমান বাদশাহ কনস্ট্যান্টাইন যখন খ্রিস্টান হয়ে যায়, তখন শামে ইহুদিরা নতুন বিপদের মুখোমুখি হয়। সপ্তম শতাব্দীতে ইসলামের আগমনের পর জাজিরাতুল আরব ও ইয়েমেনে ইহুদিরা আবার নতুন সমস্যার মুখোমুখি হয়। পরবর্তী সময়ে তাদেরকে আরব থেকেও বের করে দেওয়া হয়। ইসলামের উত্থানের সময় যখন ইসাইরা পূর্ব ইউরোপের পোপতন্ত্র প্রতিষ্ঠা করে, তখন যেখানে ইহুদিরা নতুন বিপদের সম্মুখীন হয়। ত্রয়োদশ শতাব্দীতে কাফকাজের খিসার জাতি, অর্থাৎ ত্রয়োদশ শতাব্দীতে কাফকাজের খিসার জাতি যারা ইহুদিবাদ গ্রহণ করেছিল, তাতারদের হামলার ফলে সেখান থেকে পলায়ন করে পূর্ব ইউরোপে চলে আসতে বাধ্য হয়। ফলে ইউরোপে ইহুদিদের নতুন ইতিহাস শুরু হয়। তেমনইভাবে সব পঞ্চদশ শতাব্দীতে যখন আন্দালুস খ্রিস্টানরা দখল করে নেয়, তখন মুসলিমদের সাথে ইহুদিরাও সেখান থেকে বের হয়ে যেতে বাধ্য হয়। ফলে তখন তারা ইতালি ও উসমানী সালতানাতের দিকে চলে আসে। সর্বশেষ ফরাসি বিপ্লবের পর ইহুদিরা এক নতুন যুগে প্রবেশ করে। মোট কথা, ইহুদীদের ইতিহাস এতগুলো ধাপ পাড়ি দিয়েছে যা এই ইতিহাস এই কিতাবে আলাদা আলাদা বর্ণনা করে শেষ করা যাবে না। তাই আমরা এখানে ইহুদীদের ইতিহাসকে পাঁচটি বড় অংশে ভাগ করে সেগুলোর ধারাবাহিক আলোচনা করব। মুশরিক রোমান সাম্রাজ্যে ইহুদিরা, খ্রিস্টান রোমান সাম্রাজ্যে ইহুদিরা, ইসলামী সালতানাতে ইহুদিরা, ইউরোপে ইহুদিরা, ফরাসি বিপ্লব থেকে ইসরায়েল প্রতিষ্ঠা পর্যন্ত। তো চলুন জেনে নিই মুশরিক রোমান সাম্রাজ্যে ইহুদিরা।
সতেরোশো খ্রিস্টাব্দে রোমানরা যখন ইহুদিদেরকে জেরুজালেম থেকে বের করে দেয়, তখন তারা শাম, ইরাক, ইরান, মদিনা ও তুর্কি ইত্যাদি এলাকা এলাকাতে ছড়িয়ে পড়ে। এটা ছিল তাদের অনেক কষ্টের যুগ। তাদের স্বপ্নের ভূমি তাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। তাদের থেকে রোমানদের আচরণ ছিল অনেক কঠোর। শামে ইহুদিদেরকে দুই দিক থেকে চাপ মোকাবেলা করতে হতো। একটি ছিল মুশরিক রোম, অন্যদিকে ঈসা আলাইহিস সালামের আনিত সত্য দ্বীনের অনুসারীগণ। ইহুদিদের ষড়যন্ত্রে সত্য দ্বীনের মধ্যে পৌলের মতবাদ মিশ্রিত হওয়ার পর এই নতুন খ্রিস্ট সৃষ্ট খ্রিস্টবাদ যখন সত্যপন্থী দিনদার ও ইহুদিদের বিরোধিতা শুরু করে, সেই যুগেও তাদের ওপর কয়েকবার গণহত্যা চালানো হয়েছিল। আল্লাহ তাআলা শাস্তির ফলে তখন তারা এক স্থান থেকে অপর স্থানে ঘুরপাক খেতে থাকে এবং পুরো দুনিয়াতে লজ লাঞ্ছনার জীবনযাপন করতে থাকে। অথচ সেই সময়ও ভ্রান্ত আলিমরা তাদের পিছু ছাড়েনি। তাদের এই কথা বোঝাতে থাকে যে তারা আল্লাহ তাআলার শাস্তির কারণে জেরুজালেম থেকে বহিষ্কৃত হয়নি, বরং রোমানদের জুলুমের ফলে এমন হয়েছে। সুতরাং তারা একটি মাজলুম জাতি এবং ফিলিস্তিন ভূমি তাদেরকে চিরকালের জন্য লিখে দেওয়া হয়েছে, তাই তাদের পুনরায় ফিরে যেতে হবে। এই চিন্তা দর্শন নিয়েই ইহুদিরা আজ পর্যন্ত কাজ করে যাচ্ছে। রোমান সাম্রাজ্যে ইহুদিরা ইহুদিরা একদিকে ধারাবাহিক গণহত্যা ও দেশান্তরের শিকার হয়ে অপদমস্ততার জীবনযাপন করছে করছিল, অপরদিকে ঈসা আলাইহিসসালামের আনিত সত্য দ্বীনের বিপরীতে তাদের চক্রান্ত পুরো দমে চলছিল। তারা ঈসা আলাইহিসসালামের সঙ্গীদের মধ্যে একজন চক্রান্তকারী প্রবেশ করিয়ে দেয়, যে ছিল এক ইহুদি আলিম, যে স্টেন পৌল নামে পরিচিত। সে ধোঁকা দেওয়ার জন্যে সত্য দিন গ্রহণ করে এবং অগ্রসর হয়ে একসময় হাওয়ারিদের কাছ সাথে মিলে দিনের প্রচার করতে থাকে। যখন হাওয়ারিগণ সহ সবাই স্টেন পৌলকে বিশ্বাস করতে করে নেয়, তখন সে সত্য দিনের মধ্যে বিকৃতি শুরু করে। সে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার সন্তান এবং তার থেকে মানব সত্তা বিলুপ্ত হওয়ার বিশ্বাস প্রচার শুরু করে। আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাম এর আনিত সত্য দিন স্টেন পৌল শিরকি বিশ্বাসের স্রোতে হারিয়ে যেতে দেয় যেতে থাকে। এর বিস্তারিত আলোচনা সামনে অধ্যায়ে করব ইনশাআল্লাহ।
ইহুদীদের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সময় ছিল যখন ঈসা আলাইহিস সালামের জন্মের তিনশো বছর পরে রোমান সম্রাট খ্রিস্টান হয়ে যায়। কনস্ট্যান্টিনোপল সরি কনস্ট্যান্টাইন খ্রিস্টান হয়ে যাওয়ার হয়ে যাওয়ার পর ইহুদিদের সামনে পুরো দুনিয়া উল্টে যায়। সে ইহুদিদের ওপর ব্যাপকভাবে জুলুম নির্যাতন শুরু করে, কেননা তাদের বিশ্বাস মতে ইহুদিরা প্রভুর সন্তান, নাউজুবিল্লাহ, ঈসা আলাইহিস সালামকে ঘৃণা করে এবং রোমানদের সাথে মিলে চক্রান্ত করে ওনাকে শুলিতে চড়িয়ে হত্যা করেছে। রোমের খ্রিস্টানরা ইহুদিদেরকে খ্রিস্টান হতে বাধ্য করত এবং যারা খ্রিস্টান হতে অঙ্গীকার করত তাদের হত্যা করা হতো। এটা ইহুদিদের ইতিহাসের কঠিন এক যুগ ছিল। মুসলিম সাম্রাজ্যে ইহুদিরা ইহুদিদের ওপর খ্রিস্টানদের এই নির্যাতন সপ্তম শতাব্দী পর্যন্ত চলমান ছিল। সপ্তম শতাব্দীতে আরবে ইসলামের সূর্য উদিত হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের সময় সেখানে ইহুদিদের তিনটি গোত্র বনি কুরাইজা, বনি কাইনুকা, বনি নজির বাস করত। তারা আল্লাহর নবীর আনিত দ্বীনের সত্যতা জানার পর তা গ্রহণ করতে অঙ্গীকার করে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাদেরকে গাদ্দারি ও চুক্তিভঙ্গের কারণে মদিনা থেকে বের করে দেওয়া হয়। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় আল্লাহর রাসূলের নির্দেশ অনুযায়ী তাদেরকে পুরো জাজিরাতুল আরব থেকে বের করে দেওয়া হয়। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় বাইতুল মুকাদ্দাস বিজিত হয়, তখন ফিলিস্তিনের পবিত্র ভূমির নাম ছিল ইলিয়া এবং সেখানে শাসক ছিল রোমান খ্রিস্টান। বাইতুল মুকাদ্দাসের খ্রিস্টান পাদ্রীরা খিলাফতের অধীনে জিম্মি হিসাবে থাকাকে গ্রহণ করে নেয়। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে শহরের চাবি নেওয়ার জন্য বাইতুল মুকাদ্দাসে যান, তখন একটি চুক্তিপত্র লিখেন যেখানে একটি মূলনীতি ছিল, ফিলিস্তিনে খ্রিস্টানদের মতো ইহুদিরা বসবাসের কোনো অনুমতি পাবে না। মুসলিমদের হাতে ফিলিস্তিনি বিজয় ছিল ইহুদিদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইহুদিদের সামনে তখন খ্রিস্টানদের পর আরেকটি শক্তিশালী দিন ফিলিস্তিনি ভূমির দাবি নিয়ে এসেছে এবং সেই ভূমি দখল করে নিয়েছে। সেই সাথে খ্রিস্টান ও মুসলিমদের মাঝে ক্রুসেড নামের যুদ্ধ এক নতুন ধারা শুরু হয়। এই যুদ্ধগুলোতে ইহুদিরা সরাসরি অংশ নিত না, কেননা তাদের সংখ্যা এত বেশি ছিল না।
যার দ্বারা তারা দুটো বড় শক্তির মোকাবেলা করতে পারবে। তাই তারা চক্রান্তের মাধ্যমে কাজ করতে থাকে এবং এটাই তাদের নতুন ইতিহাসের প্রধান বৈশিষ্ট্য। ইসলামের বিরুদ্ধেই ইহুদিরা বড় বড় ষড়যন্ত্র করে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যার চক্রান্ত করেছিল, কিন্তু সবচেয়ে সফল চক্রান্ত ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে ইহুদিদের মাধ্যমে সংঘটিত ফিতনা। সে প্রকাশ্যে ইসলাম গ্রহণ করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে সংঘবদ্ধ ষড়যন্ত্র শুরু করে, তার বিভিন্ন কাজের আলোচনা করতে থাকে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে কিছু প্রচার করতে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খিলাফতের অধিক হকদার ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহকারী হিসেবে প্রচার করতে থাকে। তার এই কার্যক্রম সফল হয়। এর ফলে মুসলিমদের মধ্যে একটি দল উসমানী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে খারাপ ধারণা শুরু করে। এই ভয়ানক কাজের সর্বশেষ ফল হিসাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতের ফলে উম্মাহ এর মধ্যে শিয়া ও রাফিজি ফিতনার এমন ভয়াবহ দরজা খুলে যায় যে যা সম্ভবত শেষ জামানা পর্যন্ত খোলা থাকবে। এখানে একটি ফিতনার বিস্তারিত আলোচনা আমাদের উদ্দেশ্য নয়। এই সংক্ষিপ্ত আলোচনা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইহুদিদের চক্রান্তের মুখোশ উন্মোচন করা। ইহুদি আবদুল্লাহ বিন সাবার কাজগুলো সেন্ট পৌলের কার্যক্রমের সাথে অনেক সাদৃশ্যপূর্ণ ছিল, যে ঈসা আলাইহিস সালাম এর আনিত সত্য দ্বীনের মধ্যে বিকৃত ঘটিয়ে তাকে খ্রিস্টবাদে পরিণত করে ফেলেছে। কিন্তু আল্লাহ তাআলার নাজিলকৃত সর্বশেষ কিতাব ভিন্ন শক্তি ও বৈশিষ্ট্য ছিল। ফারিসি আলিমরা তাওরাতের শিক্ষাকে পরিবর্তন করেছিল এবং সেন্ট পৌল ঈসা আলাইহিস সালামের আনিত দ্বীনকে পূর্ণ বিপরীত বানিয়ে দিয়েছিল। কিন্তু আবদুল্লাহ বিন সাবার কুফরি বিশ্বাসগুলো থেকে এই উম্মতকে সংরক্ষিত রাখার জন্যে আল্লাহ তাআলার এমন এক হকপন্থী আলেমদেরকে দাঁড় করিয়ে দেন, যারা অসম্ভব মেহনতের মাধ্যমে আহলুস সুন্নাহ আকীদা ও রাফিজিদের গোমরাহিকে পরিপূর্ণরূপে স্পষ্ট করে দেন, যাকে এই দিন কিয়ামত পর্যন্ত সকল ধরনের বিকৃতি থেকে মুক্ত থাকে।
ইসলামী খেলাফতের পরবর্তী যুগে ইহুদিরা মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলে জিম্মি হিসাবে নিরাপত্তা সাথে বসবাস করতে থাকে। সেই সময় মুসলিমদের জ্ঞান, বিজ্ঞান, চিন্তাগত উন্নতি সুযোগ গ্রহণ করে তারাও উন্নত হয় এবং আবার উত্থানের জন্যে তৈরি হতে থাকে। বিশেষত আন্দালুসের মুসলিম শাসককে এখনও তারা নিজেদের সোনালী যুগ হিসাবে স্মরণ করে। ইউরোপে ইহুদিরা আঠারোশো আট সালে কাফকাজের খিসার গোত্রের বাদশাহ পুরো জাতিকে নিয়েই ইহুদিবাদ গ্রহণ করে নেয়। বলা হয়ে থাকে ইহুদিদের ওলামায়ে শুরা এই কওমে এই কওমকে ইব্রাহিম আলাইহিস সালাম এর বংশধর প্রধান করে তাদেরকে ইহুদিদের ইহুদি হওয়ার কবুল করে নেয়। অন্যথায় ইহুদিরা তাদের দিন প্রচার করে না এবং তাদের রক্ত সম্পর্ক ছাড়া কাউকে দিন নিজেদের দিনের অন্তর্ভুক্ত মনে করে না। ত্রয়োদশ শতাব্দীতে তাতারদের হামলার কারণে খিসার গোত্রের কাফকাজ থেকে বের হতে বাধ্য হয় এবং পুরো ইউরোপ, বিশেষত পোল্যান্ডে ছড়িয়ে পড়ে। যখন ইহুদিদেরকে স্কিনাজিক ইহুদি বলা হয়, আর যে সমস্ত ইহুদি মুসলমানদের এলাকা অর্থাৎ তুর্কি ও পূর্ব আফ্রিকাতে ছিল তাদেরকে সেফার্ডিক ইহুদি বলা হয়। আজ ইসরায়েলের আশি শতাংশ এস্কিন এস্কিনাজিক ইহুদি এবং বাকি সব বিশ শতাংশ সেফার্ডিক ইহুদি, অর্থাৎ তারাই হচ্ছে বর্তমান মূল ইহুদি। ফলে বর্তমান ইসরায়েলে আশি শতাংশ জনগণ বনি ইসরায়েলের বংশ থেকে নয়, বরং খিসার বংশের সাথে সম্পৃক্ত। ইউরোপের ইহুদিরা গোলামের মতো জীবনযাপন করত। রোমান ক্যাথলিক গির্জা তাদেরকে ঈসা আলাইহিসসালাম এর হত্যাকারী মনে করত। তাই ইহুদিদেরকে অভিশপ্ত ঘোষণা দিয়ে খ্রিস্টানদের এলাকায় থাকতে নিষেধ করে এবং খ্রিস্টানদের বসতির বাইরে আলাদা কলোনিতে থাকতে বাধ্য করে। সেই আলাদা কলোনিগুলো ইতিহাসের ইহুদিদের বাড়ি নামে প্রসিদ্ধিত। তাদের সরকারি কোনো পেশার চাকরি করার অনুমতি ছিল না। ইউরোপে তাদের এটাই পেশা গ্রহণের অনুমতি ছিল।
অর্থাৎ ইউরোপে তাদেরকে একটা পেশা গ্রহণেরই অনুমতি ছিল, তা হচ্ছে ব্যবসা। কারণ ব্যবসা ইউরোপের জাগিরদার সমাজের তৃতীয় শ্রেণীর পেশা হিসেবে গণ্য হতো। ইউরোপ ইহুদিদেরকে গণহত্যা ছিল একটি সাধারণ বিষয়। মুসলিমদের সাথে খ্রিস্টানদের ক্রুসেড যুদ্ধের সময় খ্রিস্টানরা তাদের কয়েকবার গণহত্যা করে। ইহুদিদের গণহত্যার একটি মূল কারণ ছিল তাদের সুদের ভিত্তিক সম্পদ লোন দিয়ে সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে দিতে দিত, ফলে সেই সমাজের লোকেরা তাদের উপর বিদ্রোহ করে গণহত্যা করত। ইতিহাসে ইহুদিদের গণহত্যার অসংখ্য উদাহরণ রয়েছে। বারোশো নয় খ্রিস্টাব্দে তাদেরকে ইংল্যান্ড থেকে গণহত্যার পর দেশান্তর করে করা হয়। ফ্রান্সে প্রথম তেরোশো ছয় এবং পরে তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, বেলজিয়াম থেকে তেরোশো সত্তর সালে, যুগোস্লাভিয়াতে তেরোশো আশি সালে, হল্যান্ডে চোদ্দোশো চুয়াল্লিশ সালে, রাশিয়াতে পনেরোশো দশ সালে, ইতালিতে পনেরোশো চল্লিশ সালে এবং জার্মানিতে পনেরোশো একান্ন সালে গণহত্যা ও দেশান্তর করা হয়। আন্দালুস খ্রিস্টানরা দখল করার পর মুসলিমদের সাথে ইহুদিদেরকে দেশান্তর করা হয়। তাদের দেশান্তর ও গণহত্যার এই ধারা পুরো ইউরোপ ইউরোপে সময়ে সময়ে সংঘটিত হয়েছে। আজকে এই পর্যন্তই। আগামী দিনে আমরা আবারও আলোচনা করব বাদবাকি ইতিহাস সম্পর্কে এবং সেখানে থাকবে ইহুদিবাদ ও মার্টিন লুথারের রিফরমেশন আন্দোলন। তো আমাদের সাথে থাকার জন্যে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।